হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজ হচ্ছে সোমবার, সপ্তাহের শুরুর দিন। ছেলে স্কুল চলে গেছে, সমস্ত বাসি কাজ হয়ে গেছে। এখন প্রায় সাড়ে দশটা বাজে। মেয়েও ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, আমাদেরও চা খাওয়া হয়ে গেছে। সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, আর এখন রান্না করব। আজ এখান থেকে ভিডিওটি স্টার্ট করছি, সঙ্গে থেকেও আর দেখ। এখানে একটু চা বানিয়ে নিচ্ছি, এখন চা খাবো। আর এখানে ভাতও বসিয়ে চা বানিয়ে নিয়েছি, ডাল আর ভাতটাও বসিয়ে দিয়েছি। এগুলো বসিয়ে দিয়ে বাকি তরকারিটাগুলো কেটে নেব।
হ্যালো বন্ধুরা, এখন প্রায় সাড়ে বারোটা বাজে, মেয়েও ঘুম থেকে উঠে গেছে। আর আমার ডাল ভাত আর একটা তরকারি হয়ে গেছে, কচু দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি করব। তো ওটা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, তরকারিটা এখনও করা হয়নি, চিংড়ি মাছটা এখন ভাজবো, মশলাটাও করা হয়ে গেছে, কচুটাও সিদ্ধ করে রেখে দিয়েছি, সমস্ত কিছু এখন করে নেবো। আগে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে খাওয়াবো। আর এখান থেকে এখানে আমার বেটু স্কুল থেকে চলে আসছে। আসো, এখন আমার বেটু স্কুল থেকে চলে আসে। দপ্তরের থেকে আনলে না কম পড়ে।
না, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের সাথে মেনুটা শেয়ার করে নিই। আজ মেনুতে ছিল ভাত, রেখেছিল শোলা কচু আর আলু দিয়ে তরকারি, যেটা আমার হাজব্যান্ডের জন্য সরিয়ে রেখেছিলাম আলাদা ঘি দিয়ে। ও বলেছিল আমি চিংড়ি মাছ দিয়ে খাবো না, ও ঘি দিয়ে খাবে, তার জন্য আলাদা ঘি দিয়ে সরিয়ে রেখেছিলাম। আর এখানে ছিল মাছের তেল, আমার শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, ঠাকুমা শাশুড়িকে অল্প দিয়েছিলাম, তাই জন্য অল্প একটু আমার জন্য বেঁচেছিলো। আর তার নিচে ছিল পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। আর এদিকে ছিল আমাদের সবার জন্য চিংড়ি মাছ দিয়ে শোলা কচু আর আলু দিয়ে একটা তরকারি, যেটা খেতে দারুণ হয়েছিল। তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখান থেকে আমাদের পাশে বাড়ি একটা কাকিমা দিয়েছিল মিষ্টি কুমড়া সর্ষে বাটা দিয়ে তরকারি। আর এটা কাল রাত্রে একটু মাংস বেঁচেছিলো, সেটাই গরম করে নিয়েছিলাম। আর কিছুটা দু পিস ইলিশ মাছের তরকারি ছিল, যেটা আমার মাসি পাঠিয়েছিল, সেটাও গরম করে নিয়েছি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। ওখানে মেয়ে কান্নাকাটি করছে ঘুমাবে জন্য। মেয়েকে এখন ঘুম পাড়াবো, তারপর আমরা একটু ঘুমিয়ে পড়বো। এখন প্রায় তিনটা বেজে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে নিচ্ছি। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি। এখন গিয়ে চাটা বানিয়ে নেবো, বৃষ্টির ভিতরে একটু চা খেয়ে নেবো। আর দুপুরে ঘুমানো হয়নি, কারণ মেয়ে ঘুমায়নি, সারাদিন মেয়েকে নিয়ে বসেইছিলাম। এখানে ছেলে ঘুমিয়ে আছে এখনও, কারণ ছেলের শরীরটা ভালো না। তখন চা বানিয়ে নিই, সঙ্গে থাকো আর দেখি।
মামা আমরা চা খাচ্ছি এখন। এই দেখো কোথায় ঢুকছে দেখো,
In love, in love, in love.
Biscuit দাও না। হুম, এনে এই যে মুখে বিস্কুট দেখ। বিকেলে সমস্ত কাজ সেরে নিয়েছি, চা খেয়ে চায়ের বাসনটাও ধুয়ে নিয়েছি, চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি। সাড়ে নটা বাজলে ভাতটা বসিয়ে দেবো। ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর অনেকটা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে জায়গায় রেখে দিয়েছি। ছেলে মেয়ে এখানে দুজনে ঘুমিয়ে আছে। মেয়ে এখনই ঘুমালো, আর ছেলের শরীরটা ভালো না সেই জন্য ঘুমিয়ে আছে। আর এখানে ঘর সুন্দর করে টিপটপ করে সব গুছানো আছে। এখন আমিও একটু শুয়ে আরাম করবো, একটু মোবাইল দেখবো। এখানে হাজবেন্ড বাজার থেকে আজ নিয়ে এসেছিলো ছেলে আর মেয়ে দুজনের জন্য মালটা আর আপেল। মেয়ের জন্য মৌসুমি আনার কথা ছিল, কিন্তু মৌসুমি না এনে মালটা নিয়েছিল। তো ছেলে আমার মালটা খেতে খুব ভালোবাসে, আর মেয়েকে আজ মৌসুমি মালটাটা খাইয়েছিলাম, মেয়েটা মেয়ে ভালোই খেয়েছে। আর এখানে আমার খুব মিষ্টির ক্রেভিংস হচ্ছিলো, তো বর আমার জন্য দু রকমের মিষ্টি নিয়েছে। নিচের যে মিষ্টিটা দেখতে পাবে সেটা কিন্তু আমার সবথেকে ফেভারিট মিষ্টি, একদম হালকা মিষ্টি, যেটা মিষ্টি একদম কম। মিষ্টি খেতে প্রচণ্ড কিন্তু ভালোবাসি। হ্যালো বন্ধুরা, এখন এগারোটা বাজে, এখানে আমরা খেতে বসে গেছি। খেতে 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 মনে পড়েছে যে ভিডিও করতে ভুলে গেছি, তো এখন ক্যামেরাটা অন করে নিলাম।
লাগে না, লাগে না,
আর ছেলে আর মেয়ে এখানে খেলছে, ওদের খাওয়া অনেক আগেই হয়ে গেছে।
লাগে না,
আর এখানে আমি আর হাজব্যান্ড খেতে বসে গেছি।
লাগে না, লাগে না। গজ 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 গজ।
দুপুরে যেটা মেনু ছিল সেটাই আছে, এখন শুধু একটু ভাত করেছিলাম, তো সেটা এখন খেয়ে নেবো।
মা একটু জল দিয়ে দাও তো, মা জল দাও না। বললে হ্যাঁ।
পড়ে পড়ে বুনু পড়ে, বুনুকে ধর, বুনুকে ধর, বুনু পড়বে তো।
পড়বে না, আমি ধরে আছি।
হুম, ভালো করে ধর, পাটা ধরে রাখো।
দেখো মা, মা দেখো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এখন সময় হচ্ছে ঘুমানোর। এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। এখানে ছেলে মেয়ে কেউ ঘুমায়নি, আর হাজব্যান্ড এখানে ঘুমিয়ে পড়েছে। বিছানাটা বারবার করে গুছাচ্ছে, মেয়ে বারবার করে নষ্ট করে দিচ্ছে। আজ ভিডিওটি এখানেই শেষ করে দেবো। দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। টাটা।